আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এই মুহূর্তে যে যেখান থেকে যে অবস্থা আমার সাথে যুক্ত হয়েছেন। দর্শক, আপনারা জানেন যে আগামী বৃহস্পতিবার অর্থাৎ দুই তারিখ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার জন্য হাইকোর্ট একটি রায় দিয়েছে। এই বিষয়ে নানান তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি, আপনারা আমার সাথে থাকুন।
স্কুল মাদরাসা বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখতে হাইকোর্টের নির্দেশ। তীব্র গরম ও চলমান তাপপ্রবাহের মধ্যে সারা দেশে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় এবং মাদ্রাসার পাঠদান আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সোমবার উনত্রিশ এপ্রিল বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে এ আদেশ প্রদান করে। আদেশে আদালতে বলেছেন যে সব শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণীকক্ষে শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র এসি রয়েছে সেগুলো যথারীতি পাঠদান ও পরীক্ষা কার্যক্রম চলবে। এছাড়া যদি কোনো প্রতিষ্ঠানে পরীক্ষার দিন ধার্য করা থাকে সেক্ষেত্রে শিডিউল অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী deputy attorney general Sheikh Mohammad Saifuzzaman আদেশের বিষয়টিকে নিশ্চিত করেছেন। তিনি বলছেন, শ্রেণীকক্ষে শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা বা এসি নেই। তীব্র গরমের কারণে এ ধরনের প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয় মাদ্রাসাগুলো বৃহস্পতিবার পর্যন্ত বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। অন্যদিকে কোনো প্রতিষ্ঠানে পরীক্ষার দিন ধার্য থাকলে নির্ধারিত সময়সূচিতে পরীক্ষা নেওয়া যাবে বলেও জানান এ আইনজীবী। উল্লেখ্য, ঈদের ছুটি শেষে গত একুশ এপ্রিল সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল। তবে তীব্র তাপপ্রবাহের কারণে এক সপ্তাহ ছুটি বাড়ানো হয়। এরপর পঁচিশ এপ্রিল শিক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা প্রজ্ঞাপনে রোববার আঠাশ এপ্রিল থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান যথারীতি ক্লাস শুরুর নির্দেশনা দেওয়া হয়। সে অনুযায়ী রোববার সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। তবে অনেক প্রতিষ্ঠানে অতিরিক্ত গরমে শিক্ষার্থীদের কাছে অসুস্থ হওয়ার খবর পাওয়া যায় বলে আজকে স্বপ্রণোদিত হয়ে হাইকোর্ট এ আদেশ দিয়েছেন।